আপা ফোন দিছি এটা ব্যাপারে আপা আমরা তো এখানে নিয়োগ ইয়র্ক মহানগরে আপা যারা আসি ইমদাদ ভাই নেতৃত্বে আমরা মিটিল মিশিং করতেছি আপা কিন্তু এলাকার পরিস্থিতি আপা খুব খারাপ কারবাঙ্গি চরে বা ক্যানিগঞ্জ আপা সকল নেতাকর্মী তো আপা হচ্ছে ওরা মানে একদম সব এলাকার বাইরে আপা এখন ওদের কিন্তু আপা আমি জি আপা এখন এখন আপা আপনি যদি বলেন আপা আমি তো আপা এখান থেকে আমার এলাকার যে ছেলে পেলে আছে যেগুলো ছাত্র লিখ যুব আমি ছাত্র পারি আপা সহায়তা করতেছি আপনি যদি অনুমতি দেন আমি যদি বলেন না তুমি এখানে থাকি ওদেরকে হেল্প করো করলাম আর যদি বলেন না তুমি দেশে যাও যে একটু ঘুষানোর চেষ্টা করো আপা তাহলে করবো আপা এটা আপনার সিদ্ধান্ত আপা এখানে বসে এখন সাহায্য করো সেটা সবচেয়ে বেশি কাজে লাগবে জি জি আপা জি আপা

আমার সাথে সবাই একমত হবে কিনা জানিনা আমার মনে হচ্ছে আপা এবার রিপাবলিকানরা যাবে আপা ট্রাম্প আবারও আসতেছে আপা কারণ আমেরিকানরা তো আপা ব্যাপার আছে একটু নারী ব্যাপারে এখন যেগুলা বলা যায় না তো নিজেও বুঝেন ওরা হয়তো আমার মনে হয় ট্রাম্প আবারও আসতেছে আপা রিপাবলিকানরা আসলে আমাদের জন্য খুবই ভালো হবে আপা আচ্ছা না যে আসুক আমার মনে হয় যে ওখানে প্রার্থী তার সাথে আমাদের একটা

মানে একটা ওই যে বাংলাদেশে আপা একটা নিউজ আসছে করছে আপা হেলিকপ্টার দিয়ে জি একটা নিউজ আসছে যাই যা দিনে আপা পরশু দিন আপা যায় যা দিনে আপনার হচ্ছে ওদের অনলাইন ভার্সনে ভিডিও দেখাইছে আপনাকে নাকি ওই যে গাজিয়াবাদ থেকে দিল্লিতে নাকি ট্রান্সফার করছে আপা

আমরা আছি আপা আপনার জন্য আপা না না আমি আমি কিন্তু আমাদের দেশের খুব কাছাকাছি আছি জি আপা খুব সুন্দর শান্তি লাগলো আপা আমি তো জুড়ে নেই আমি খুব কাছাকাছি আছি জি আপা চট করে ঠিক না আপা আপনাকে দেশে আপা এটা করেন আপনি যখন ওই কামলা নেতৃত্বের ঘুসাও দেবেন কিছু করতে পারবো না একশো তেরোটা মামলা জি আপাগুলি নিয়ে সংঘ থেকে সুবিধা সবার কাছে এটা বলা দরকার কোন ধরনের কথা একটা সহজ মামলা মানে আমার পরিবারে কেউ বাকি নাই জি আব্বা যারা বাড়িতে গিয়েছে চাকরি করে জি আব্বা সবার নয় সবার নয় মামলা জি আব্বা সবার নয় মামলা দিয়েছে আব্বা হয়রানি করার জন্য জি আমরা থাকছে দেশের যে অবস্থা এখন তো দেশের অবস্থা খারাপ করা আবার সেই দরিদ্র সেবার নিচে চলে যাচ্ছে খাবার নাই সব বন্ধ করে দিচ্ছে আর সব টাকা লুটে খাচ্ছে ব্যাংকের টাকা সব লুটে খাচ্ছে

আপা আমি ফেসবুকে আপা আমি ফেসবুকে যেভাবে ইন্ডিভিজুয়ালি আপা আপনি আসলে ফেসবুক তো চালান না বা দেখেন না আপা ইন্ডিভিজুয়ালি ফেসবুকে আমি যেভাবে জি আপা আমি জানি আপা সে আমি ইন্ডিভিজুয়ালি যেভাবে ফেসবুকে আপা লেখা লেখি করতেছি আপনার কাছে যদি কোনোদিন আল্লাহ তালা আপনার কাছে নিয়ে যায় সরাসরি দেখাইতে পারি আপা আপনার বুকে চড়াই ধরবেন আপা এত বলতে পারি আপা নাইস কে লিখতেছি আপা জি আপা খুব লাভ আছে যে তারা মানি লন্ডারিং করছে গ্রামীণ ব্যাংকের যত টাকা জি হাজার কোটি টাকা সে মানি লন্ডারিং করে বিদেশে নিয়ে গেছে জি ছাব্বিশ হাজার কোটি টাকা জি তা সোশ্যাল বিজনেস অম সব বিজনেস সব কতটা পায় থেকে আপা এটা তো আপা দেশের মানুষ বুঝতেছে আপা আপনি বিশ্বাস করে না দেশের মানুষ না মানুষের বুঝে দিতে কত টাকা লিস্ট খুঁজলে পাওয়া যাবে তবে গেলো সেখানে কত টাকা ওদের লিস্ট কিন্তু পাওয়া যাবে ফাউন্ডেশনে যে নোবেলের আগে সেটা পত্রকা ওখানে পাওয়া যাবে কারা কারা দিচ্ছে এটা মহাচর বৈশে এখন আমাদেরকে সব কথা শোনাচ্ছে জনগণের গরিবের চুষে টাকা নিয়ে

আপা যথেষ্ট করছি বাংলাদেশের জন্য দিন নাই রাত নাই খাওয়া নাই দাওয়া নাই দিন ধান করছেন আপা

জি আপা আপনি যখন নিজ দিবেন আপা আপনি যখন নিজে দিবেন আপা তখনই আপা এলাকায় যে আপা ওদেরকে ঘুষানো শুরু করবো আপা ঠিক আছে ঠিক আছে আপা নিজের খেয়াল রাখবেন